আসসালামু আলাইকুম। স্টার্টআপ ম্যাগাজিনে আমরা প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং স্টার্টআপ কীভাবে শুরু করতে হয় বা একটি বিজনেস কীভাবে শুরু করতে হয়, অর্থাৎ এসএমই বিজনেস আপনি কীভাবে শুরু করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। আশা করব আমাদের এই আলোচনা, আমাদের এই পর্যালোচনা, আমাদের বিশ্লেষণ স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আপনাদের ভালো লাগছে এবং আমরা এই স্টার্টআপ এবং বিজনেস নিয়ে প্রতিদিনই ব্যাখ্যামূলক আলোচনাগুলো আপনাদের সাথে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে আসছি এবং সেগুলো আপনারা দেখছেন এবং আপনারা যারা স্টার্টআপ এবং বিজনেস শুরু করবেন আপনাদের জন্য এই কন্টেন্টগুলো খুবই দরকার। আজ আমরা স্টার্টআপ ম্যাগাজিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ই-কমার্সে আমাদের কিভাবে এগিয়ে যাওয়া উচিত, সেটি নিয়ে আজ আমি কথা বলবো। এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে। আপনারা লস ভেঞ্চার লিখে সার্চ দিলে অনেকগুলো স্টার্টআপ এবং বিজনেস নিয়ে ভিডিও পাবেন। অবশ্যই আমাদের লস ভেঞ্চার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যারা স্টার্ট আপ শুরু করবে বা যারা এসএমই বিজনেস শুরু করছে তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে আসছি এবং তাদেরকে আমরা প্রতিদিন বিভিন্ন বিষয়ে, বিশেষ করে একটি বিজনেস আপনি কীভাবে চালু করবেন, একটি বিজনেস আপনাকে শুরু করতে হলে কি কি বিষয় জানা দরকার, কি কি বিষয় জানা উচিত, এই বিষয়গুলো নিয়ে প্রতিদিন সুন্দর সুন্দর আলোচনা করে আসছি। আপনারা যারা এসএমই বিজনেস শুরু করবেন আপনাদের নিশ্চয়ই একটি সুন্দর গাইডলাইন দরকার, সেগুলো আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গেলে আপনারা খুব সহজেই সেটি পেয়ে যাবেন। ই-কমার্সে এখন সারা বিশ্বেই ই-কমার্স নিয়ে জয় জয় পরিস্থিতি চলছে, সকলেই ই-কমার্স নিয়ে কাজ করছে। সকলে বলতে আমি এখানে বুঝিয়েছি যে অনেকেই ই-কমার্স নিয়ে কাজ করছে, অনেকেই ই-কমার্স চালু করেছে, অনেকেই ই-কমার্স বিজনেস করছে। তা ই-কমার্স নিয়ে এই যে এত জয় জয় পরিস্থিতি সারা বিশ্বে, অর্থাৎ ই-কমার্স নিয়ে সবাই এখন কাজ করছে। কিভাবে একটি ই-কমার্স সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারে সেটি নিয়ে অবশ্যই আমাদের কাজ করা উচিত। এবং একটি ই-কমার্স যখন আপনি শুরু করবেন বা চালু করবেন তার আগে অনেক কিছু আপনাকে জানা উচিত এবং রিসার্চ করে করে আপনাকে সেগুলো নিয়ে কাজ করা উচিত। আপনি একটি ই-কমার্স আপনার মনে চাইলেও আপনি শুরু করে দিলেন, তাহলে দেখবেন সেই ই-কমার্সটা নিয়ে আপনি খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। হয়তো 6 মাস বা 1 বছর পর বন্ধ হয়ে গেল। কিন্তু যদি আপনি ই-কমার্স নিয়ে ভালোভাবে কাজ করতে পারেন, ই-কমার্স নিয়ে আপনি ভালোভাবে মনোযোগ সহকারে সুন্দর করে পরিকল্পনা অনুযায়ী আপনি কাজ করেন, তাহলে দেখবেন ই-কমার্স অনেক দূর এগিয়ে গিয়েছে। আপনি একটি ই-কমার্স চালু করার আগে আপনাকে কয়েকটি বিষয় খুব গুরুত্ব দিতে হবে, যেগুলো আসলে আপনি অনেক সময় না জেনে বা না বুঝেই আপনি ই-কমার্স বিজনেস শুরু করে দেন, তখন আসলে আপনার সেই বিজনেসটি বেশি দূর এগিয়ে যায় না। তার মধ্যে প্রথম হচ্ছে প্রোডাক্ট বা সার্ভিস কোয়ালিটি। আপনি একটি ই-কমার্স বিজনেস করছেন যেখানে কাস্টমার আপনার প্রোডাক্টগুলো দেখতে পায়, বাট সে প্রোডাক্টটা কীরকম বা সে প্রোডাক্টের কোয়ালিটি ধরে দেখতে পারে না। সেজন্য আপনাকে এখানে খুব ট্রান্সপারেন্ট থাকতে হবে। বিশেষ করে আপনার প্রোডাক্টের যেগুলো কোয়ালিটি আছে, যে কোয়ালিটিগুলো আসলেই আপনার প্রোডাক্টের মধ্যে বিদ্যমান, যে কোয়ালিটিগুলো আসলেই আপনার প্রোডাক্টের মধ্যে আছে, সেগুলো আপনি সুন্দর করে ভালো করে আপনি ব্যাখ্যা করে দিবেন যখন আপনি এগুলোর অ্যাড দিবেন। কোনোটাই অতিরিক্ত লিখবেন না। কোনোটাই অতিরিক্ত বানিয়ে লিখতে গেলে তখন একবার যদি কাস্টমার আপনার কাছ থেকে বিশ্বাস হারিয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনার থেকে আর নিবে না। এই জন্য প্রোডাক্টের কোয়ালিটি বা আপনি যে সার্ভিস দিবেন, সার্ভিসের কোয়ালিটিটা খুব ভালো হতে হবে, খুব সুন্দর হতে হবে, তাহলে আপনার ই-কমার্স বিজনেসটি অনেক দূর এগিয়ে যাবে। তারপর হচ্ছে কমিটমেন্ট। আপনি কাস্টমারের সাথে যে কমিটমেন্ট করবেন, যে প্রোডাক্টটি দেওয়ার চিন্তা করবেন, যে প্রোডাক্টটি দিবেন, যে প্রোডাক্টটি আপনি দেওয়ার কথা বলেছিলেন, যেভাবে ডেলিভারি দিবেন, যেভাবে ডেলিভারি দেওয়ার কথা বলেছিলেন, যেভাবে প্যাকিং করে সুন্দর করে পৌঁছিয়ে দেওয়ার কথা বলেছিলেন, ঠিক সেভাবেই আপনি দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি এর 19-20 আপনি করেন, তাহলে দেখবেন আপনার কমিটমেন্ট রক্ষা হবে না এবং অ্যাজ এ রেজাল্ট আপনার ই-কমার্স থেকে আর কেউ প্রোডাক্ট বা সার্ভিস নেবে না। এজন্য একজন সিইও, যিনি ই-কমার্সের সিইও হিসেবে থাকবেন, তাকে পুরো বিষয়গুলো দেখতে হবে এবং এই কমিটমেন্ট কিভাবে রক্ষা করা যায় এই বিষয়গুলো নিয়ে তাকেই কাজ করতে হয়। তারপর হচ্ছে টেকনোলজি। আপনি যে ই-কমার্স খাতটি খুললেন, সেখানে আপনি অবশ্যই ওয়েবসাইট খুলতে হবে, কারণ ওয়েবসাইট না ছাড়া ই-কমার্স আসলে চিন্তাই করা যায় না। এবং একটি অ্যাপসও খুলবেন, অবশ্যই সেখানে খুব সহজভাবে যেন কাস্টমার আপনার কাছে প্রোডাক্ট বা সার্ভিসটি অর্ডার দিতে পারে, সে বিষয়টি আপনাকে as a CEO, as a founder হিসাবে আপনাকে কি করতে হবে, লক্ষ্য করতে হবে, লক্ষ্য রাখতে হবে। যদি আপনি সেগুলো দিয়ে লক্ষ্য না করেন, তাহলে দেখবেন আপনার টেকনোলজি সাইডটা যদি খুব হার্ড হয়ে থাকে, কেউ আপনার থেকে তখন প্রোডাক্ট নিবে না, বা আপনার ওয়েবসাইটে তখন কেউ প্রোডাক্ট অর্ডার দিতে চাইবে না। এই জিনিসগুলো খুব ভালো করে লক্ষ্য রেখে টেকনোলজি সাইডটা খুবই সহজ করে দিতে হবে। তারপর ডেলিভারি সঠিক টাইমে দিতে হবে, ডেলিভারি সঠিকভাবে দিতে হবে এবং ডেলিভারি সঠিক সময়ে দেওয়া লাগবে। ডেলিভারি যদি আপনি বলেন যে পরশু দিন দিবেন, অবশ্যই পরশু দিন। যদি বলেন 3 দিন পরে, 3 দিন পরেই দিবেন। যদি বলেন 5 দিন পরে, 5 দিন পরেই দিবেন। কিন্তু ডেলিভারি সবসময় সঠিক টাইমে দিতে হবে এবং যদি আপনি না পারেন সঠিক টাইমে না দিতে, তাহলে আপনি কাস্টমারের কাছে ফোন দিয়ে কাস্টমারের কাছে বিনীতভাবে অনুরোধ করে তাকে ওনার কাছে দুঃখিত হয়ে জিনিসগুলো বলে নেবেন যে আপনার আর কয়দিন লাগবে প্রোডাক্টটি ডেলিভারি দিতে। এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো আমাদের কাছে ঠিক সেরকম বড় ব্যাপার হয় না বলে আমরা আসলে ই-কমার্সে ডেলিভারি দিতে দিতে যখন অনেক দেরি হয়ে যায়, কাস্টমার তখন আপসেট হয়ে যায় এবং তখন আপনার উপর বা আপনার প্রতিষ্ঠানের উপর যে একটি ফেইথ থাকে সেটি হারিয়ে ফেলে। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট ই-কমার্সের জন্য, যে কখন প্রোডাক্ট আসছে, কখন প্রোডাক্ট ডেলিভারি দিতে হবে, কখন প্রোডাক্ট প্যাকিং করতে হবে, কখন প্রোডাক্ট অর্ডার দিল, কখন সার্ভিস অর্ডার দিল, এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখতে হবে এবং খুব গুরুত্ব সহকারে তাকে চিন্তা করতে হবে। যখন এগুলো খুব গুরুত্ব সহকারে আপনি চিন্তা করবেন, খুব গুরুত্ব দিবেন, তখন দেখবেন আপনার সেই ই-কমার্স থেকে, আপনার ই-কমার্স প্রতিষ্ঠান থেকে মানুষ খুব সহজেই প্রোডাক্ট অর্ডার দিচ্ছে, কারণ তারা বুঝেছে যে আপনি যে প্রতিষ্ঠানের সিইও বা আপনার প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট সঠিক সময়ে পাওয়া যায়, কারণ ই-কমার্সে তারা খুব গুরুত্ব দিচ্ছে এবং তারা কাস্টমার কিভাবে চাচ্ছে, কাস্টমারের কি কি অর্ডার আসছে সেগুলো তারা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং সঠিকভাবে পৌঁছে দেওয়ার চিন্তা করছে। তারপরে সর্বশেষ হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন। কাস্টমার স্যাটিসফ্যাকশন খুব ইম্পর্টেন্ট, কারণ কাস্টমার কিভাবে আপনার কাছ থেকে প্রোডাক্ট চাচ্ছে, কাস্টমার কীরকম প্রোডাক্ট চায়, এই বিষয়গুলো কাস্টমারকে জিজ্ঞেস করবেন এবং কাস্টমার কি খুশি হচ্ছে কি হচ্ছে না, কাস্টমার কি খুশি আপনার প্রোডাক্টগুলো পেয়ে, কি তারা তাদের মন মতো প্রোডাক্ট পেয়েছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ফোন দিয়ে খোঁজ নিতে হবে। তাহলে দেখবেন এগুলো আসলে ই-কমার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। কেন বলছি এই কথা? কারণ একটি ই-কমার্স প্রতিষ্ঠানে আপনি যখন প্রোডাক্ট সেল করলেন, কাস্টমার হয়তো ছবি দেখলো, কালার দেখলো, আদার্স অন্যান্য জিনিস দেখলো, কিন্তু কাস্টমার কিন্তু ধরে দেখলো না যে প্রোডাক্টটা কীরকম হচ্ছে বা প্রোডাক্টটা খারাপ কি ভালো। এই বিষয়গুলো কখনোই কাস্টমার দেখছে না, কাস্টমার জানছে না। কিন্তু আপনি যেহেতু বিক্রি করছেন সেহেতু আপনাকে এই জিনিসগুলো ভালোভাবে বুঝে শুনে তারপর আপনাকে কি করতে হবে, এই জিনিসগুলো সেল করতে হবে। এই জন্য কাস্টমার স্যাটিসফ্যাকশন খুব গুরুত্বপূর্ণ। কাস্টমার স্যাটিসফ্যাকশন অনেক ইম্পর্টেন্ট একটি ই-কমার্সের জন্য। তা আজ আমরা স্টার্ট আপ ম্যাগাজিনে এই যে ই-কমার্স নিয়ে আসলে আমরা কিভাবে কাজ করব একটি সুন্দর একটি আলোচনা করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন আমাদেরকে। আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনে প্রতিদিন এই স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে রিসার্চ করে করে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আপনারা খুবই আমাদের এই আলোচনাগুলোকে খুব উপকৃত হচ্ছেন এবং ঘরে বসে স্টার্ট আপ এসএমই বিজনেস নিয়ে কনসালটেন্সি পাচ্ছেন। অবশ্যই আপনারা আমাদের স্টার্ট আপ ম্যাগাজিনের সাথে থাকবেন এবং যে কোনো প্রয়োজনে লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।